কে কোন সময় কার জীবনের পরিবর্তন হয় কি হয় এটা তো আপনি আমি ভালো জানি না, আল্লাহ ভালো জানে। কাউরে ঠাট্টা বাসলামো করেন না, নিজের টাকা পয়সা বংশ এই গৌরব করেন না। লা ইয়াসখার কওমিন মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। সুবহানাল্লাহ। সূরা হুজুরাত পড়ে দেখেন। হে পুরুষরা, একজন আরেকজনকে এরকম ঠাট্টা বাসলামি করো না, ছোটখাটো ভাইবো না, হতে পারে কোন একদিন সে তোমার চেয়ে ভালো হয়ে যেত। এই মেয়েরা, একজন আরেকজনকে ই করো না, ছোট ভাইবো না, অহংকার বোধ করো না। হতে পারে অচিরেই যাদেরকে এরকম করা হয়, নিচু ভাবা হয়, তারা তোমাদের চেয়ে একটু ভালো উঁচু হয়েও যেতে পারে। এই জন্য কবি বলেন, পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নেয় তার উঠিছিল পরে। এই এটা হলো কবি বলে, ধুলে রে ধুলে মনে করে পাও দিয়া নাড়তে দিও না, পট করে ধুলা লাভ দিয়ে তোমার মাথার গাড়ার মধ্যে যা উঠে। কথা ঠিক কিনা না?